এই অর্থ সঞ্চয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুললে ভবিষ্যৎ জীবন হবে আরও নিরাপদ ও আর্থিকভাবে সচ্ছল। তবে বয়সভেদে সঞ্চয়ের কৌশলও হওয়া উচিত আলাদা। আর এক্ষেত্রে আপনাকে সহায়তা করতে আজ জানাবো কোন বয়সে কিভাবে সঞ্চয় করতে পারেন। তবে তার আগে বলে রাখি, টাকা জমানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লক্ষ্য ঠিক করা। আপনি জমানো টাকা দিয়ে কি করতে চাচ্ছেন তা যদি ঠিক থাকে তাহলে দেখা যাবে আপনার টাকা সঞ্চয়ের আগ্রহটা আরও বাড়বে। তবে এক্ষেত্রে আপনি আপনার লক্ষ্যকে দুটি ভাগে ভাগ করে নিতে পারেন। এক হচ্ছে স্বল্পমেয়াদী আর দুই হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। স্বল্পমেয়াদী পরিকল্পনা হলো আগামী এক বছরের মধ্যে আপনি জমানো টাকা দিয়ে কি করতে চাচ্ছেন। এই যেমন ধরুন, হতে পারে আপনি একটি স্মার্টফোন কিংবা ক্যামেরা কিনতে চাচ্ছেন, কিংবা আপনি আপনার পছন্দের কোনো জায়গায় ঘুরতে যেতে চাচ্ছেন। আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা হতে পারে আগামী পাঁচ বছর বা তার বেশি সময় পর আপনি জমানো টাকা দিয়ে কি করতে চাচ্ছেন। এক্ষেত্রে হতে পারে পড়া শেষ করে চাকরি না করে আপনি নিজেই উদ্যোক্তা হতে চান, নিজের স্বপ্নকে এগিয়ে নিতে চান। আবার হতে পারে আপনি এখন ভাড়া বাসায় থাকেন, কিন্তু পাঁচ বছর পরে জমানো টাকা দিয়ে ফ্ল্যাটের বুকিং দিতে চাচ্ছেন। সহজে সঞ্চয় করার বিভিন্ন উপায় থেকে শুরু করে সঞ্চয়ের আদ্যোপান্ত জানতে চোখ রাখতে পারেন এই ভিডিওর ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে। এবার আসি মূল আলোচনায়। কোন বয়সে সঞ্চয় ও বিনিয়োগ শুরু করা ভালো? এর সহজ উত্তর হলো যত আগে শুরু করবেন ততই ভালো। সময়ের সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়তে থাকে এবং আয়ের সঙ্গে পাল্লা দিয়ে খরচের পরিমাণও বাড়তে থাকে। কয়েক বছর আগে টাকা জমানো যতটা সহজ হতো, এখন দিনের পর দিন ততটাই অসম্ভব মনে হচ্ছে। কিন্তু আপনি জীবনে যে ধাপেই থাকুন না কেন, আপনার কাছে অসম্ভব মনে হলেও যখনই হাতে কিছু টাকা রয়ে যাবে তাই সঞ্চয় করে ফেলুন। এভাবে আস্তে আস্তে দেখবেন আপনার বেশ টাকা জমে গেছে। তাই একবার শুরুটা করুন, পরে এটা চলতেই থাকবে। চলুন এবার জেনে নেওয়া যাক কোন বয়সে কিভাবে সঞ্চয় করবেন। এক, শৈশব এবং কৈশোরে। মাটির ব্যাংকে পয়সা জমিয়ে শখের জিনিস কেনার সুখস্মৃতি আমাদের অনেকেরই রয়েছে। আপনি আপনার সন্তানকে এমন একটা জায়গা নির্দিষ্ট করে দিতে পারেন যেখানে সে অর্থ সঞ্চয় করবে। তার শখের কোনো জিনিস কেনার জন্য একটা লক্ষ্য নির্ধারণ করে দিতে পারেন। জমানো টাকা দিয়ে প্রিয় কোনো মানুষকে সে উপহারও দিতে পারে। শিশু কিশোরদের আলাদা আয়ের উৎস না থাকলেও টিফিনের টাকা থেকে কিছুটা সঞ্চয় করা সম্ভব। ঈদের সালামি কিংবা বিশেষ দিবসের উপহার হিসেবে পাওয়া অর্থ জমাতে পারে সে। ওই টাকা দিয়ে খাবার দাবার, পোশাক, টুকটাক খেলনা প্রভৃতি না কিনে সে নিজের জন্য জমাতে পারে। দুই ঈদের সালামি জমিয়ে নিজের জন্য একবার একটু বড়সড় কিছুও কিনতে পারে সে। এই বয়সে সঞ্চয়ের অভ্যাসটা খুবই গুরুত্বপূর্ণ, তাই তাকে সঞ্চয়ের জন্য উদ্বুদ্ধ করুন। দুই, যখন বিশ্ববিদ্যালয় পড়ুয়া। উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পৌঁছে যাওয়ার পর টুকটাক কাজ করার সুযোগ অনেকেই কাজে লাগান। খণ্ডকালীন কাজ বা ছোটদের পড়ানোর মতো কাজ থেকে নিজের হাত খরচ মেটানোর পাশাপাশি খানিকটা সঞ্চয় করা যেতে পারে এই সময়ে। নাম্বার তিন, ক্যারিয়ারের শুরুতে। এ সময়ে মোটামুটি ধরাবাঁধা একটা রোজগার শুরু হয়। সাধারণত এ সময় আয়ের পরিমাণটা আহামরি তেমন কিছু হয় এমন নয়, তবুও নিজের খরচ সামলে অনেকেই পরিবারের পাশে দাঁড়ান। সঞ্চয়ের সুযোগ কমই থাকে এই সময়, তবুও চেষ্টা করুন যাতে প্রতি মাসে আয়ের বিশ শতাংশ সঞ্চয় করতে পারেন। সঞ্চয়ের লক্ষ্য পূরণ পুরোপুরি সম্ভব না হলেও যতটা সম্ভব চেষ্টা করুন। সুনিয়ন্ত্রিত জীবনযাপন করুন। চাকরি পেয়েছেন বা নতুন ব্যবসায় যোগ দিয়েছেন বলে জীবনের সব অপূর্ণ বাসনা একবারে মেটাতে ঝাঁপিয়ে পড়বেন না। আগে গণপরিবহন ব্যবহার করতেন, এখনও সেটাই করুন। বাড়তি ব্যয় করবেন না। নতুন জীবনের আনন্দে ঘন ঘন পার্টি দেবেন না, বরং বাজেট করে খরচ করুন। মাসের শুরুতেই সঞ্চয়ের অর্থ আলাদা করে ফেলুন।
নাম্বার চার, ক্যারিয়ারের মধ্য পর্যায়ে। এ পর্যায়ে এসে আয় রোজগার অনেকটাই বাড়তে পারে, কিন্তু আয়ের সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় বাড়ালে ভবিষ্যতে মুশকিলে পড়তে পারেন। আগে বরং আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে সঞ্চয় বাড়িয়ে নিন। বেহিসাবি খরচ এড়িয়ে চলুন, জীবনের বড় লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলুন। নিজের একটা ঠিকানার স্বপ্ন দেখেন, সেটির জন্য সঞ্চয় করুন। সন্তানের পড়ালেখা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। বয়স্ক বাবা মার বিপদে পাশে দাঁড়ানোর জন্য সঞ্চয় করুন। এটিই সেই সময় যখন আপনি আপনার কাছের মানুষদের জন্য দারুণ কিছু করতে পারেন। এমনও হতে পারে জীবনযাপনের কিছু ব্যয় কমে যাওয়ার ফলে কিছু বাড়তি অর্থ বেঁচে গেল। প্রতি মাসে ওই অর্থ আপনার সঞ্চয়ের সঙ্গে যোগ করুন। নাম্বার পাঁচ, ক্যারিয়ারের শেষ দিকে। জীবনে যা পাওয়ার তা হয়তো পেয়ে গেছেন, কিংবা না পাওয়ার অনেক দুঃখও রয়েছে। পরিস্থিতি যেমনই হোক, এবার সত্যিকার অর্থে নিজের জন্য কিছু করুন, নিজের জন্য সঞ্চয় করুন। কর্মজীবন শেষে সুন্দরভাবে বাঁচার জন্য আপনার কি প্রয়োজন সেটা ভাবুন। বেহিসাবি খরচ থেকে নিজেকে দূরে রাখুন। কোনো খাতের খরচ বেঁচে গেলে সেটি সঞ্চয়ের হিসেবে যোগ করে নিন। জীবনধারায় এই পরিমিতিবোধ জীবন জুড়ে আপনার সুখের চাবিকাঠি হয়ে থাকবে।